গমন গোষ্ঠলীলা। আর ইতোমধ্যে যে পালাটি আমি পরিবেশন করব, যে লীলাটি পরিবেশন করব, যে লীলাটি আস্বাদনের বিষয়, সেই লীলাটির নাম হচ্ছে মধ্যাহ্নকালীন লীলা, অর্থাৎ সূর্য পূজা। ভানু পূজার ছলনায় কানু পূজা। তো লীলাটি পরিবেশনের সময় মা আমার অনেক অনেক ভুল ত্রুটি এবং রসভাস হবে। নিজ সন্তান মনে করে, নিজ ভগ্নী মনে করে, নিজ বোন মনে করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি জগন্নাথ।
হরি হরি হরি।
ও রে হেমশয়ে কিবাবতী গোরা
গেটটা খোলেন দাদা, একটু গেট।
গোরা কিবা সুমধুর ওরে হাস্য ভরা।
ও কি
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে হামশয়ে
প্রেম সে ভাব।
হতি
আহা
আরে সুমধুর হাস।
ও কি
গৌর হরি বল হরি বল।
নায়তি
এমতে ভাই
কি বাস মধুর
আহা,
অগহাস।
ওরে জগ জন নয়
ওরে কি বাজাবে
আহা, ওরে জগ জন নয় আমার গোরা, ওরে নয়নয়া আনন্দ। আচ্ছা,
নন্দ আমার গোরা যেন আজ নয়নে নন্দ রে যেন
যেন আনন্দ হয় রে,
হয়
আনন্দ হয় রে।
জানো আনন্দ হয়
আমার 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 গোরা যেন আনন্দ হয় রে।
আমার গোরা আনন্দ হয়
অন্তরঙ্গ ভক্ত লয়ে জানাই আনন্দ হয় রে।
ওই অন্তরঙ্গ ভক্ত লইয়ে আনন্দ হয়,
বলি সেই তো এসেছে,
আর সেই তো এসেছে,
সেই তো এসেছে।
আরে সতী মাতার ভাঙা ঘরে সেই তো এসেছে।
আর সতী মাতা ভাঙা ঘরে সেই তো এসেছে।
সতী মাতার ভাঙা ঘরে সেই তো এসেছে।
হরিনামের ডালি মাথায় লয়ে সেই তো এসেছে।
হরি নামের ডালি মাথায় লয়ে সেই তো এসে
আবার আসবে না কেন গো?
আর আসিবে না কেন
আরে আসবে না কেন গো?
আসিবে না কেন,
আরে ডাকার মতো ডাকলে পরে আসবে না কেন গো?
আরে ডাকার মাঝে রাখলে পারে আসবে না কেন?
যেন দুইয়ে মিলে গোড়া রে,
যেন দুয়ে মিলে ঘোরাবে।
দুয়ে মিলে জড়াবে।
আরে রাধায় আর গোবিন্দ দুইয়ে মিলে গোড়া রে।
আমার রাধাইয়া গোবিন্দ দুয়ে মিলে ঘোরাবে।
যেন প্রকৃত হয় প্রকৃতি,
আর প্রকৃতায় প্রকৃতি,
যেন প্রকৃতই প্রকৃতি,
আরে রাধা কৃষ্ণ একাকৃতি, প্রকৃত হয় প্রকৃতি।
ওই না
হরি বল হরি বল।
প্রকৃতি।
আমার রাধা কৃষ্ণ একাকৃতি, প্রকৃতই প্রকৃতি।
আবার ধরা পড়ে গিয়াছে,
ধরা পড়ে কি আছে,
ধরা পড়ে গিয়েছে,
আরে সতী মাতার কাছে ধরা পড়ে গিয়াছে।
সতী মাতার কাছে ধরা পড়ে কি আছে।
দেখে দেখা যায় দেখা যায়,
এবার দেখা যায় দেখা যায়,
তাই দেখ দেখা যায় দেখা যায়,
দেখা যায় দেখা যায়,
আরে এই গৌর সেই কৃষ্ণ দেখা যায় দেখা যায়।
আমার সেই গৌর সেই কৃষ্ণ দেখা যায় দেখা
আবার হরি নাম এনেছে,
হরি বল হরি বল।
হরি নাম এনেছে,
আরে পাপি তাপি উদ্ধারে লাগি হরি নাম এনেছে।
আর পাপি তাপি উঠাই লাগি হরি না এনেছে।
পাপি উদ্ধারিত হরি নামে।
আমার মাখামাখি দেহ রে,
যাকে মাখামাখি হরে
আরে মাখামাখি দেহ রে,
যেন মাখামাখি দেহ
আরে রাধায় আরে গোবিন্দের মাখামাখি দেহ রে।
আর রাধার গোবিন্দ মাখামাখি হরে।
তোমরা জয় দাও জয় দাও,
তোমরা জয় দাও জয় দাও,
তোমরা জয় দাও জয় দাও,
তোমরা জয় দাও
আরে জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
আর জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
আরে জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
ওরে জয় দিলে জয় হবে, বল হরি বল হরি বলে,
বল হরি বল হরি বলে, বল হরি বল হরি বল,
জয় দিলে জয় হবে, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও দাও জয় দাও জয় দাও জয় দাও।
শ্রীধাম নবদ্বীপে ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
অনাদিরাদি গোবিন্দ,
অনাদিরাদি গোবিন্দ
আমার সর্বকারণের কারণ।
সর্বকারণে সর্বকারণের কারণ
নন্দ সুত বলি যারে ভাগবতে গায়, সে কৃষ্ণ অবতীর্ণ আমার সোনার নদিয়ায়।
আমার সোনার নদী যেন সোনার নদী
পাপী তাপি যত ছিল
তাকে যত ছিল
মধুর কৃষ্ণ নামে উদ্ধারিল,
কৃষ্ণ নামে উদ্ধারিল,
তাহার সাক্ষী কেবল মাত্র
তার সাক্ষী কেবল
জগায়ার মাধায়।
জগা।
হরি। জয়দিতা বললেন, হেমশয় অতি গোরা সুমধুর হাস খোরা জগৌ জন নয়ন আনন্দ।
হরিবল হরিবল।
আচ্ছা মায়েরা বলুন তো, হেম শব্দের অর্থ কি?
রূপা।
ওমা, হেম শব্দের অর্থ কি জানেন না?
তামা তামা।
বাবারা জানেন?
বাবারা তো জানে।
হেম শব্দের অর্থ হচ্ছে সোনা। তা কোন সোনা? সোনা তো অনেক প্রকার আছে, তা কোন সোনা? সোনা অনেক প্রকার আছে, যেমন হাতে সোনা, কানে সোনা, নাকে সোনা, গলায় সোনা, উপাস সোনা। তাহলে আমার গৌর কোন সোনা? বললেন, ওহে জগৎ জীব, যে সোনা আমরা হাতে পরি, কানে পরি, নাকে পরি, গলায় পরি, এই সোনার সঙ্গে তোমরা আমার গৌর সোনার তুলনা করো না। কেননা বাবা, এই জাগতিক জগতে কেউ যদি সোনা অঙ্গে পরিধান করে, তার দেহে মান বাড়ে, গৌরব বাড়ে, অহংকার বাড়ে, যে আমার এত ভরি স্বর্ণ আছে, আমি কেন একটা গরিব মানুষের সঙ্গে কথা বলবো? আমার কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, আমি বড় উচ্চ পদে চাকরি করি, আমি কেন একটা নিচু জাতের মানুষের সঙ্গে নিচু আসনে বসবো? আছে না অনেকে? অনেকে কিন্তু আছে। তাই বললেন, হে জগৎ জীব, যে সোনা আমরা হাতে পরি, কানে পরি, নাকে পরি, গলায় পরি, এই সোনার সঙ্গে তোমরা আমার গৌর সোনার তুলনা করো না। কেননা এই সোনা যদি কেউ অঙ্গে পরিধান করে, তার দেহে মান বাড়ে, গৌরব বাড়ে, অহংকার বাড়ে। কিন্তু কোন ভক্ত যদি আমার গৌর সোনাকে একবার হৃদয় আসনে বসাতে পারে, তাহলে আমার গৌর সোনা সেই ভক্তের হৃদয় আসনে উদয় হয়ে তার মানব জন্ম ধন্য করে থাকে।
আহা,
হরি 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 হরি।
তাই তো একদিন শ্রীমতী রাধারানী এবং প্রাণবল্লভ গোবিন্দ আমার মধুময় শ্রী বৃন্দাবনে পালঙ্ক মাঝে বসে আছে। এমন সময় গোবিন্দ বলছে, হে প্রেমময়ী রাধে, ঠেকিলাম রাই তোমায় প্রেম দায়, তবু প্রেম অমূল্য রতন দেনা হলেম কার্য বিধায়। ক্ষত লিখিলাম নিজ হাতে, ক্ষত রইল তবু হাতে, খাতক কৌল নন্দ সুতে, যাব আমি নদিয়ায়। গোবিন্দের এই কথা শুনে শ্রীমতী রাধারানী বলছে, প্রাণবল্লভ গোবিন্দ, এই মধুময় শ্রী বৃন্দাবনে তোমার এত কিসের সংকট পড়েছে? এই মধুময় শ্রী বৃন্দাবনে তোমার এত কিসের অভাব পড়েছে যার জন্য তুমি নদিয়ায় যাবে? এ কি বলছো তুমি? গোবিন্দ বলছে, হে রাধে, তুমি আমার প্রেমের গুরু, পূর্বের মহাজন, তোমার সেই ঋণ শোধিবার তরে যাব আমি নদিয়া নগরে, দীনহীন কাঙালের বেশে, মুখে জয় রাধে জয় রাধে বলে, রাধে কৃপা করো বলে, ভক্তের চরণ ধুলো শিরে ধরি শোধিব তোমার প্রেম দায়। এমন সময় রাধা রানী বলছে, না গোবিন্দ, তা হতে পারে না, আমি থাকবো বৃন্দাবনে আর তুমি যাবে নদিয়াপুরে, আমিও যাব তোমার সঙ্গে। আমি থাকবো বৃন্দাবনে আর তুমি যাবে নদিয়াপুরে। হে গোবিন্দ, আমিও যাব তোমার সঙ্গে, কেননা তোমার এই সোনার অঙ্ক যাবে ধুলাই গড়ি, এ দুঃখ কি আমি সইতে পারি? কাজেই আমিও তোমার সাথে যাব। হে গোবিন্দ, তুমি থাকবে আমার ভিতরে আর আমি থাকবো তোমার বাহিরে। এই নদী আর কঠিন মাটিতে গড়ি দিয়ে যদি আঘাত লাগে, তাহলে সে আঘাত আমার অঙ্গে লাগবে প্রভু।
আহা।
আমি তোমার অঙ্গে একটু আঘাত লাগতে দেব না, এ যে আমি সহ্য করতে পারবো না। মোদের দুই অঙ্গ এক অঙ্গ করি নদিয়ায় উদয় হব গৌর হরি। তাই আজকে বৃন্দাবনের রসরাজ অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং মহাভাব হচ্ছে শ্রীমতী রাধারানী একত্রিত হয়ে তারা নদিয়ায় উদয় হয়েছে। এমন ভাবে উদয় হয়েছে যেন তাদের দেখলে নয় আমার ফিরে না গো।
তাদের
নিতাই গৌর হরি।
তাদের দেখলে নয়া যেন ফিরে।